বন্ধুরা, আজ আমি দেখাবো বাড়িতে কিভাবে সাইকেল এবং বাইক ওয়াশ করা যায় অতি সহজে, এটা তৈরি করে দেখাবো। দেখুন, প্রথমে একটি বাড়িতে পড়ে থাকা বোতল নিলাম। বোতলটা নিয়ে তার ডালাটা খুললাম। ডালাটার মধ্যে বাড়িতে থাকা সোল্ডারিং আয়রন এবং যে কোনো রড দিয়ে গরম করে তাকে গর্ত করে নিলাম। নিয়ে বোতলের একদম নিচে একটি ছিদ্র করে নিলাম। ছিদ্র করে ভালো করে ছিদ্র করে নিয়ে সাইকেলের টিউবের সঙ্গে যে ভ্যালভ থাকে সেটাকে নিয়ে তারপর নাট এবং স্ক্রুগুলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে ঢাকনাটার ভিতরে ভালো করে সুপার গ্লু দিয়ে তারপরে ভ্যালভটি আটকে দিতে হবে খুব সুন্দরভাবে, টাইটভাবে, যাতে হাওয়া না লিকেজ হয়। এবং একটি রাবার দিয়ে আবার তার সঙ্গে ওয়াশার এবং নাটটিকে সুন্দরভাবে টাইট দিয়ে দিতে হবে। বন্ধুরা, ভালো করে দেখুন। এবারে ভ্যালভটা আবার লাগিয়ে দিতে হবে। এটা কমপ্লিট হয়ে গেল, এটা কমপ্লিট। এবারে বোতলটা নিলাম। বোতলটা নিয়ে একদম নিচে যে ছিদ্রটি আছে ওই ছিদ্রটার মধ্যে ভ্যালভটা গলাতে হবে। তার জন্য একটি তার নিয়ে ভ্যালভটা আটকে দিয়ে বোতলের ভিতরে দিয়ে ওটা এইভাবে গলিয়ে ভিতর থেকে টেনে বার করতে হবে। দিয়ে এটা সুন্দরভাবে একটি রাবার দিয়ে এবং সুপারগুলো দিয়ে যাতে না হাওয়া এবং জলটা বাইরে বার হয়ে যায়, তাকে আবার নাট এবং ওয়াশার দিয়ে সুন্দরভাবে টাইট দিয়ে দিতে হবে খুব সুন্দরভাবে। তারপরে উপরে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে টাইটভাবে। এটা কমপ্লিট হয়ে গেল। দেখুন, এবারে একটি পেন নিলাম। পেন নেওয়ার পর পেন সামনে যে মুখটি আছে মুখটা হালকাভাবে ছোট্ট করে একটু কেটে নিতে হবে সুন্দরভাবে। বন্ধুরা, এটা কেটে নিলাম, সুন্দরভাবে কাটতে হবে। তারপরে বন্ধুরা, পেনটার ভিতরে মুখটা আটকে দিয়ে সুপার গ্লু দিয়ে সুন্দরভাবে এটা আটকে দিতে হবে। আটকে দেওয়ার পরে বাইরে রাবার খুলে দিতে হবে, সব পেনে রাবার থাকে না। তারপরে একটি ছোট 1-2 ফুটের পাইপ নিয়ে নিলাম। পাইপটা নিয়ে পেনের মধ্যে সুপারগুলো দিয়ে আঠা দিয়ে ভালো করে গাম দিয়ে আটকে দিলাম, যাতে হাওয়া এবং জলটা লিকেজ না হয়। তারপরে ভ্যালভের মধ্যেও পাইপটা সুপার গ্লু দিয়ে আটকে দিলাম। আটকে দেওয়ার পরে একটি ক্ল্যাম্প নিয়ে স্ক্রু দিয়ে সুন্দরভাবে টাইট দিয়ে দিলাম।
এটা কমপ্লিট হয়ে গেল। দেখুন সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার একটি টিউবওয়েলে গিয়ে জল ভরে নেবো। জল পুরোটা ভরবো না, কিছুটা খালি রাখবো, ফাঁকা রাখবো। তাই এখানে ফাঁকা রাখার ফলে এখানে হাওয়া দেওয়া হবে, প্রেশার দেওয়া হবে, সেই জায়গাটা হাওয়া পূরণ হবে। এই যে বাইরে থাকা ছোট্ট পাম্পার নিলাম, সে পাম্পার দিয়ে হাওয়া দিয়ে দিলাম, খালি জায়গাটা হাওয়াটা ভর্তি হয়ে যাবে। ভিতরে একটি প্রেশার কম্প্রেসারের তৈরি হয়েছে। দেখুন এর মাধ্যমে কত সুন্দরভাবে কত প্রেশার দিয়ে জল বার হচ্ছে, স্পিড, খুব স্পিডে। বাড়িতে এইভাবে সাইকেল এবং গাড়ি আপনারা অতি সহজেই ধুতে পারবেন। বন্ধুরা এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর। আপনারা ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।